হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকের রেসিপি। দেখে কি বুঝতে পারতেছো? হুম, হালিম, গরুর মাংস দিয়ে হালিম রান্না। আমি কিভাবে খুব সুন্দর করে খুব সহজে তৈরি করি হালিম, গরুর মাংস দিয়ে ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি হালিম। তো ফুল ভিডিওটা জুড়ে আমার সাথে থাকো, কোথাও যাবে না। তো হালিম রান্না করার জন্য এখানে আমি এক কিলো পরিমাণ গরুর মাংস নিয়েছি। এক প্যাকেট হালিমের সাথে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আপনার যদি আর একটু বাড়িয়ে হালিম রান্না করেন তাহলে আর একটু বাড়িয়ে গরুর মাংস নেবেন, কারণ মাংসটা যত বেশি দিবেন তত বেশি কিন্তু খেতে মজা হবে, টেস্টি হবে। তো পাতিলটা গরম হয়ে গেল, তেলটা দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ আমি এক কাপ তেল দিয়েছি, কারণ আমি যে গরুর মাংসগুলো নিয়েছি ওখানে তেল, গরুর মাংসের চর্বি, মাংস, হাড় মিলিয়ে নিয়েছে, অনেক তৈলাক্ত মাংস, তো তাই একটু তেলটা আমি ওইভাবেই দিয়েছি। তো আপনারা পরিমাণ মতো দেবেন। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, সাত থেকে আটটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। আমি একসাথে বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে নেব, কারণ কিছু অংশ পেঁয়াজ আমি তুলে রাখবো, কিছু অংশ পেঁয়াজ থাকবে। যেহেতু আমি একসাথে পেঁয়াজটা করে ফেলতেছি, যেহেতু পরবর্তীতে পেঁয়াজ বেরেস্তা লাগবে। তো পেঁয়াজ বেরেস্তা করার সময় একটা টিপস শিখিয়ে দিচ্ছি, একটুখানি চিনি দিয়ে দেবেন, কারণ চিনি দিলে পেঁয়াজ বেরেস্তাটা মচমচে হয়। তো বাদামি কালার করে আমি পেঁয়াজ বেরেস্তাটা অবশেষে নামিয়ে নেব। তো পেঁয়াজ বেরেস্তাটা আমার বাদামি কালার হয়ে গেছে। তো আমি এখন পেঁয়াজ বেরেস্তা কিছু অংশ নিয়ে নেব আর কিছু অংশ থাকবে। এক্ষেত্রে আমি চুলাটা নিভিয়ে দিলাম। তো অবশ্যই অবশ্যই মনে করে চুলাটা নিভিয়ে নেবে দিবেন, না হলে পেঁয়াজ বেরেস্তাগুলো পুড়ে যেতে পারে। এখন আমি একে একে সব মশলা দিব। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। Achiya Kitchen-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। Achiya Kitchen-এ আজকের রেসিপি কি? হালিম রান্না। তো এখানে আমি তিন চামচ রসুন বাটা দিয়েছি, দুই চামচ আদা বাটা দিয়েছি। তো রসুন আপনি দেখেছেন আমার হাতের এই চামচটা অনুযায়ী কিন্তু আমি দিয়েছি। তাহলে আপনি এক প্যাকেট হালিম রান্নার সাথে তিন চামচ রসুন এবং দুই চামচ আদা বাটা, তারপর দেড় চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দেব দু চামচ মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দুই চামচ দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব জিরার গুঁড়া এক চামচ, এই চামচটা অনুযায়ী এক চামচ জিরা গুঁড়া দিচ্ছি। তারপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া এক চামচ, তারপরে দিয়ে দিব এলাচ, দারচিনি, লং, তারপরে তেজপাতা, তারপরে মানে আরও গোলমরিচ, এগুলা আমার ব্লেন্ড করা ছিল আইটেমের মশলাগুলা, এইগুলা আমি গুঁড়াগুলা এক চামচ দিচ্ছি। তো আপনার যদি এই মশলাটা আপনাদের গুঁড়া করা না থাকে তাহলে আপনার আস্ত এলাচ, দারচিনি, তেজপাতা এগুলা দিয়ে দিবেন, গোলমরিচ। তো আমার গুঁড়া করা ছিল দেখে আমি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট আমি এই মশলাগুলো নাড়বো, তারপর গরু মাংসটা দিয়ে দেবো। তো গরু মাংসটা আমি অলমোস্ট দিয়ে দিচ্ছি। গরু মাংসটা দিয়ে দেওয়ার পরে এখন ভালো করে মশলার সাথে গরু মাংসগুলো আমি মিশিয়ে নেব।
ভালো করে মেশানোর পরে আমি এটা এটাকে ধরুন দুই থেকে তিন মিনিট এভাবে হাতে নেড়ে ভালো করে মিশিয়ে নেব। মিশানোর পরে কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দিব, কারণ এটাতে আমি আর কোনো পানি দিব না। মাংস থেকে, গরুর মাংস থেকে যেই পানিটা বের হবে ওই পানি দিয়ে আমি মাংসটা কষিয়ে নিব মশলা সহ। তো অবশ্যই অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই আপনারা হালিমটা রান্না করে দেখবেন, খুব মজা হবে, খেতে টেস্টিও হবে। তো ঢাকনাটা দিয়েই দিচ্ছি। তো আমি কিন্তু এখানে এখনও হালিমের ভিতর প্যাকেটের ভিতরে থাকা সেই মশলাটা এখনও ব্যবহার করিনি। কেন করিনি সেটা আপনারা অবশ্যই আপনাদেরকে বলবো। তো এখানে কিন্তু মশলাটা অবশেষে আমার কিন্তু মাংস আর মশলা কষানো হয়ে গেছে। এখন ফুটন্ত গরম পানি আমি দিয়ে দিচ্ছি। মাংস কষানোর পরে ফুটন্ত গরম পানি দেওয়ার পরে এবার আমি প্যাকেটের মশলাটা দিব। হালিমের প্যাকেটে থাকা যে মশলাটা আছে ওই মশলাটা আমি এখন দিব। তো ওই মশলাটা আমি সবসময় এভাবেই দিই, তো আপনারা অবশ্যই টিপসটা ফলো করে এভাবে দিবেন, তাহলে হালিমটা আরও বেশি কিন্তু ফ্লেভারই মজা হয়। তো আমি পুরো প্যাকেটের মশলাটা দিয়ে দিলাম হালিমের ভিতরে থাকা সেই প্যাকেটটা। তো ভালো করে নেড়ে ছেড়ে আবার আমি এখানে ঢাকনা দিয়ে দেবো। এখন মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবে আমি কিন্তু রান্না করব। তো ঢাকনাটা দিয়ে দিলাম। এ পাকে আমি আবার হালিমের প্যাকেটে থাকা ডালের প্যাকেটটা ফুটন্ত গরম পানি করে নিয়েছি। তো আস্তে আস্তে মিশিয়ে নেব। এটাকে আমি পনেরো পনেরো মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত এটা ভিজানো থাকবে। পনেরো থেকে বিশ মিনিট হয়তোবা লাগতে পারে, তার থেকে কমও লাগতে পারে। ফুটন্ত গরম পানিতে আস্তে আস্তে করে ঢালবেন, একসাথে প্যাকেটের ডালটা ঢালবেন না, তাহলে কিন্তু চাকা হয়ে যেতে পারে। তো আস্তে আস্তে অল্প অল্প করে প্যাকেটের ডালটা অবশ্যই ঢালবেন। হালিমের প্যাকেটের ডালটা একসাথে আপনি গরম পানিতে দিলে চাকা হয়ে যেতে পারে। তো আমি আস্তে আস্তে দেখেন এভাবে ঢেলেছি, আমারগুলা কিন্তু চাকা হয় নাই। তো এদিকে কিন্তু মাংসটা অলমোস্ট কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। আমি একটা মাংস ঢেকেছি, সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি হালিমটা ঢেলে দেব। আমি কিন্তু হালিমটা ভিজানোর সময় বাড়তি পানি দিয়ে ভিজিয়েছি, তাহলে আমি এখানে আর এক্সট্রা কোনো পানি দেব না। আপনারা হালিমটা রান্না করার সময় অবশ্যই বাড়তি পানি দিয়ে ভিজাবেন। হালিম হালিমের প্যাকেটের ডালটা অবশ্যই বাড়তি পানি দিয়ে ভিজাবেন, তাহলে আপনি আর এক্সট্রা কোনো পানি দিতে হবে না, তাহলে হালিমের টেস্টটা আরও কিন্তু অপরিসীম থাকবে। কারণ আপনি যদি আবার এক্সট্রা পানি দেন তাহলে এটা অনেকটা হ্যাঁ হানসা হানসা হয়ে যায় এক রকমের, খেতে অতটা ভালো লাগে না। তাই আমি সবসময় পানি ফুটো ফুটিয়ে পানি বাড়তি পানির মধ্যে ডালটা ভিজিয়ে রাখি। তো দেখেন কি সুন্দর এভাবে নাড়তে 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 থাকতে নাড়া নাড়ার মধ্যে কিন্তু এটা হয়তো দশ মিনিটও লাগতে পারে, হয়ে যাবে। তো দেখেন অলমোস্ট কিন্তু আমার হালিম রান্নাটা হয়ে এসেছে। আমি পেঁয়াজ বেরেস্তা যেটা উঠিয়ে রেখেছি সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে আদা কুচিও দিতে পারেন, যেহেতু আমার বাচ্চারা আদা কুচি দিলে খাবে না, তাই আমি আদা কুচি দিচ্ছি না। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন প্রেস করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আপনাদের অনুপ্রেরণায় এগিয়ে যেতে চাই দূর দূরান্তে। প্লিজ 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 এত কষ্ট করে ভিডিওটা বানাই, প্লিজ টেনে টেনে ভিডিওটা দেখবেন না, একদম ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন প্লিজ। আমাদের মতো ছোটোখাটো ইউটিউবাররা আপনাদের অনুপ্রেরণায় এগিয়ে যেতে চায়, তো আপনারা আমাদের পাশে না থাকলে আমরা এগোবো কী করে? দেখেন কি সুন্দর হয়ে গেছে আমার হালিম রান্নাটা। তো এখন পরিবেশন করার পালা, গরম গরম পরিবেশন করবেন। এর সাথে ধনে পাতা দিতে পারেন, পুদিনা পাতা দিতে পারেন, তারপর লেবু, শসা, গাজর সব কিছু কাঁচামরিচ কুচি দিয়ে আপনি করতে পারেন। তো আমি যেহেতু এখানে এখন কাঁচামরিচ কুচিও দিচ্ছি না, যেহেতু বাচ্চারা খাবে, তাই যে যেভাবে খেতে পারে ওভাবে নিয়ে খেতে পারবে। তো আপনারা যে যেভাবে যেভাবে ফ্লেভার দিয়ে খেতে পারেন অবশ্যই ওইভাবে খাবেন। একটু পরিবেশন করতেছি দেখে দেখতে সুন্দর লাগার জন্য। তো কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আল্লাহ হাফেজ, অলওয়েজ ভালো থাকুন, আপনাদের পরিবার পরিজনজন নিয়ে খুশি থাকুন, সুখে থাকুন।